হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কি জবাব তখন দিয়েছিলেন, মুহতারাম হাজিরিন, একটু ভালো করে শুনুন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তখন বলেছিলেন, লা, কখনোই নয়, কখনোই নয়, বরং মিয়া বেটা তুমি লা বিজুফরাতিন মিন জাফরাতিল বিলাদা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তুমি তোমার মাকে বহন করে ইয়ামান থেকে মক্কায় নিয়ে এসেছো, বিশাল কষ্ট হয়েছে। তোমার মাকে কাঁধে বহন করে হজের সকল বিধিবিধানগুলি পালন করেছো, বহু কষ্ট হয়েছে, কথা ঠিক। তুমি তোমার মাকে কাঁধে বহন করে বাইতুল্লাহ তওয়াফ করেছো, অনেক কষ্ট হয়েছে, কথা ঠিক। কিন্তু এই সকল কষ্টকে যদি একসাথে করা হয়, সকল কষ্টকে যদি জমা করা হয়, তাহলে মনে রাখো, তোমার মা যখন তোমাকে জন্ম দিয়েছে, ওই প্রসব বেদনার সময় তোমার মা যে আর্ত চিৎকারগুলো করেছিল, যে চিৎকারগুলো করেছিল, ওই সকল চিৎকারের সমান নয়, বরং তোমার সকল কষ্ট তোমার মায়ের প্রসব বেদনার একটা চিৎকারের সমান হবে না। সকলে জোরে জোরে বলেন, সুবহানাল্লাহ।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب أن يمد له في عمره ورزقه فليبر وليصل رحمه، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি মাহফিলে আসার, বসার এবং দীর্ঘ সময় ধরে কোরআন এবং হাদিস থেকে কিছু জীবন পথের পাথেয় হিসেবে কিছু আলোচনা করা এবং শোনার জন্য একত্রিত রেখেছেন, করেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে পড়ে নিই আলহামদুলিল্লাহ। সময়ের বিবেচনায় আমি আপনাদের সামনে কোনো ধরনের ভূমিকা এবং অপ্রয়োজনীয় বক্তব্য ছাড়াই মূল কথাতে প্রবেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, মাহফিল কমিটির পক্ষ থেকে আমাকে যে বিষয়ের উপর কথা বলতে বলা হয়েছে, এটি একটি অত্যন্ত পরিচিত এবং প্রসিদ্ধ, প্রচলিত একটি বিষয়, সেটি হলো পিতামাতার হক। এই পিতামাতার হক সম্পর্কে আলোচনা করার অনেক দিক রয়েছে। তো সেই অনেক দিক থেকে বাছাই করে আমি তিনটি পয়েন্টে বা তিনটি বিষয়কে সামনে রেখে অতি সংক্ষিপ্ত সময়ের ভিতরে কোরআন এবং হাদিসের কষ্টি পাথরে একটু যাচাই বাছাই করে কিছু কথা আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের ভিতরে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের আলোচনার মূল পয়েন্ট থাকবে তিনটি। 1 নম্বর, কোরআন এবং হাদিসের আলোকে পিতামাতার খেদমতের গুরুত্ব। 2 নম্বর, কোরআন এবং হাদিসের আলোকে পিতামাতার খেদমত করার ফজিলত। 3 নম্বর, কোরআন এবং হাদিসের আলোকে পিতামাতার কি কি হক রয়েছে। এই তিনটি পয়েন্টে সংক্ষিপ্ত সময়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে, পিতামাতার হক সম্পর্কে আলোচনা শুরু করার আগে আপনাদের সামনে আমি এই আলোচনার ভূমিকা এবং প্রেক্ষাপট হিসাবে কিছু তথ্য এবং আলোচনা আপনাদের সামনে পেশ করতে চাই। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন, ইনশাল্লাহ আমি নিজেও উপকৃত হব, আপনারাও ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন বলে আশাবাদী আমি। মোহতারাম হাজিরিন, মেডিকেল সায়েন্স তথা চিকিৎসা বিজ্ঞানের একদল গবেষকের গবেষণা হলো যে একজন মানুষ শারীরিকভাবে, খুব ভালোভাবে কথাগুলো বুঝবেন, অ্যাটেনশন প্লিজ।
মেডিকেল সায়েন্স তথা একদল চিকিৎসা বিজ্ঞানের গবেষণা হলো, একজন মানুষ শারীরিকভাবে সর্বোচ্চ 45 ইউনিট ব্যথা সহ্য করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে, কোনো মানুষের যদি 45 ইউনিটের চেয়ে বেশি ব্যথা যদি তার শরীরে হয়েছে, তো ওই লোক সে ওই ব্যথাকে আর সহ্য করতে পারে নাই, সে এই ব্যথার পরিবর্তে সে তার মৃত্যু যন্ত্রণাকে বেছে নিয়েছে, তথা ব্যথা সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করেছে। এবং গবেষণার কথা হলো, একজন মানুষ শারীরিকভাবে সর্বোচ্চ 45 ইউনিটের চেয়ে বেশি ব্যথা সহ্য করতে পারে না। কিন্তু পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র ওই নারী, ওই মা, ওই মহিলা, যিনি তার পেটে সন্তানকে ধারণ করেছেন, যিনি সন্তান সম্ভবা নারী, ওই নারী উনি তার পেটে ধারণকৃত সন্তানের কষ্টকে সময়ের পর সময়, সময়ের পর সময় সহ্য করেন, ধৈর্য ধারণ করেন। এবং ফাইনালি সর্বশেষ যখন প্রসব বেদনা শুরু হয়, সন্তান যখন প্রসব করে দুনিয়ায় আগমন করবে, প্রসব ব্যথা যখন চরম প্রকট আকার ধারণ করে, চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্সের থিওরি এবং তাদের গবেষণার চূড়ান্ত কথা হলো, ওই মায়ের ব্যথাটা তখন 57 ইউনিট পর্যন্ত বেড়ে যায়। এবং এই ব্যথার প্রকট এত বেশি, বলে এই 57 ইউনিট মানে হলো এই, একজন মানুষের বুকের 20টি জোড়া হাড়কে যদি একসাথে ভেঙে চুরমার করে দেওয়া হয়, তাহলে যে ব্যথা হয়, একজন মায়ের প্রসব বেদনার সময় এর চেয়ে আরো বেশি ব্যথা তার হয়। এবং গবেষণার চূড়ান্ত কথা হলো এই যে একজন মা প্রসব বেদনার সময়, যেখানে পৃথিবীর কোনো মানুষ শারীরিকভাবে 45 ইউনিটের চেয়ে বেশি ব্যথা সহ্য করতে পারে না, সেখানে পৃথিবীতে কেবলমাত্র ওই নারী এবং ওই মা, যিনি 57 ইউনিট ব্যথা সহ্য করে আত্মহত্যা না করে সন্তানের মুখের দিকে তাকিয়ে 57 ইউনিট ব্যথা সহ্য করে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে। সকলে জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, পৃথিবী বিখ্যাত দার্শনিক আলেমে দ্বীন, আপনারা অনেকেই নাম শুনেছেন, নাম হচ্ছে হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি। ওনার মতো একজন আলেম পৃথিবীতে ওনার পরে এখনো আসে নাই। জামানা ওনার মতো একজন আলেমকে পৃথিবীতে দিতে খুব বখিল এবং কৃপণ। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, উনি লেখেন, যে এটা তো বিশ্বাস করা যায় না, এর চেয়ে আশ্চর্যের বিষয় কি হতে পারে যে সন্তান মাতা পিতাকে কষ্ট দেয়, তাদেরকে হক থেকে বিনষ্ট করে, এটা তো বিশ্বাস করা যায় না। বলা হলো কেন? হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি উনি লেখেন যে দেখো ভাই, একজন মায়ের যে প্রসব বেদনা সন্তান জন্মদানের সময় উঠে, ওই প্রসব বেদনাকে যদি কোনো পদার্থে রূপ দেওয়া যাইত, ওই প্রসব ব্যথাটাকে যদি কোনো বস্তুতে রূপান্তর করা যেত, এরপরে ওই বস্তুটাকে যদি বিশাল কোনো পাহাড়ে নিক্ষেপ করা হতো, হযরত ইমাম গাজালি বলেন, ওই বস্তুর আঘাতে ওই বিশাল পাহাড় ধুলায় ধূসরিত হয়ে ধূলিসাৎ হয়ে যেত। মুহতারাম হাজিরিন, মায়ের প্রসব বেদনা বুঝেন? বুঝতেছেন কিছু? 3 নম্বর শুনেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা শক্তিশালী মন মানসিকতার অধিকারী ছিলেন, মানসিকভাবে উনি কতটা সবল এবং সাহসের অধিকারী ছিলেন আপনারা সকলেই জানেন। যিনি গোটা পৃথিবীর তৎকালীন সময়ের অর্ধ পৃথিবী শাসন করেছেন, সেই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইশার নামাজের পরে উনার খাদেম নাম হচ্ছে আসলাম, আসলামকে বললেন, আতানামু বা'দাল ইশা, তুমি কি ইশার নামাজ আদায় করে ঘুমাবে? খাদেম বলল, হযরত আমি ইশার নামাজ পড়ে ঘুমাবো। হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওয়াল্লাহি মুনযু সালাসি লায়ালিন, খোদার কসম 3 দিন যাবত আমি কিন্তু রাতে একদিনও ঘুমাই না। খাদেম বলল, হযরত কেন ঘুমান না? হযরত আমিরুল মুমিনিন তখন জবাব দিলেন, ওয়াল্লাহি জাআলানি আল্লাহু উনুকি আল আরমালাতা ওয়াল মাসাকিন ওয়াল আজুজ ওয়াল কাবীর। উনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমি আমিরের উপরে আমার দেশের অসংখ্য অগণিত বৃদ্ধ মানুষের যে দায়িত্ব দিয়ে রাখছে, অনেক বিধবা মানুষের যে দায়িত্ব দিয়ে রাখছে, ওই দায়িত্বের চিন্তায় পড়ে তো আমার ঘুম আসে না, এজন্য নিয়ত করেছি আজকেও ঘুমাবো না। আসলাম, তুমি আমার সাথে চলো, একটু মদিনার আশপাশে একটু চক্কর কেটে আসি, মদিনার লোকগুলোর অবস্থা একটু পর্যবেক্ষণ করে আসি, দেখি মদিনার লোকদের হালত কি। হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খাদেম আসলামকে নিয়ে এশার পরে এরকম গভীর রজনীতে বের হয়ে গেলেন, মদিনাতে চক্কর করতে লাগলেন, ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে উনি মদিনার কিছু তাঁবু এক জায়গায় একটা বস্তির ভিতরে চলে গেলেন। ওই বস্তির ভিতরে একটি তাঁবু খেয়াল করে ওখানে গেলেন। যাওয়ার পরে কিতাবের ভিতরে আসছে, ফাসামিয়া ইমরাআতান তাসিহু ওয়া তাবকি, হযরত ওমরের কর্ণকুহরে আওয়াজ ভেসে আসলো, একজন মহিলার মর্মর, একজন মহিলার আর্তচিৎকার, প্রকট আওয়াজে চিৎকার চলে আসছে। উনি এই আওয়াজ শুনে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে উনি খেয়াল করে শুনলেন, মহিলার আওয়াজটা শুনলেন। শোনার পরে উনি মহিলার ওই বাড়ির যে দেওয়াল ছিল ওই দেওয়ালে মাথাটাকে রাখলেন। রাখার পরে উনার খাদেম, উনি নিজে বর্ণনা করেছেন, আমার এখানে লেখা আছে, খাদেম বলে, আমি ওমর ইবনুল খাত্তাবকে দেখলাম, ইয়ারতাজিবু কাল উসফুরি মিন শিদ্দাতিল বারদি, আমি ওমর ইবনুল খাত্তাবকে দেখলাম ওই মুহূর্তে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড শীতের কারণে চড়ুই পাখি যেমন শীতের কারণে থরথর করে কাঁপতে থাকে, আমি দেখি ওই সময় হযরত ওমর ওই থরথর করে কাঁপতেছে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম ছিল আসলাম। হযরতে আসলাম জিজ্ঞেস করে বসলেন, মা লাকা ইয়া আমিরাল মুমিনিন, হযরত ওমর, ইয়া আমিরুল মুমিনিন, আপনার কি হলো? এই মুহূর্তে এই সময়ের ভিতরে আপনি প্রচণ্ড শীতের কারণে চড়ুই পাখি যেভাবে থরথর করে কাঁপে এরকম থরথর করে কেন কাঁপতেছেন? আপনি তো প্রচণ্ড শক্তিশালী মানুষ, আপনার মন মানসিকতা প্রচণ্ড সুদৃঢ়, আপনি বড় সাহসিকতার পরিচয় দেন সব সময়, বড় সাহসের অধিকারী আপনি। কিন্তু একজন মহিলার ঘরের এরকম দেওয়ালের পাশে মাথা রেখে এরকম থরথর করে কেন কাঁপতেছেন? হযরত ওমর তখন বলেছিলেন, ইন্নাকা লা তাদরি ইয়া আসলাম, হে আসলাম, তুমি বুঝবে না আমি কেন কান্দি, আমার ক্রন্দনের কারণ কি, আমার চোখ দিয়ে অশ্রু কেন প্রবাহিত হচ্ছে তুমি বুঝবে না। হযরত আসলাম বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি মেহেরবানি করে যদি বলেন তাহলে আমি বুঝবো। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসলামকে লক্ষ্য করে বলেছিলেন, ইন্নাকা লা তাদরি ইয়া আসলাম, তুমি বুঝবে না, মাযা তাজিদু মিন আলামিল বিলাদা, তুমি কি কোনোদিন কোনো মায়ের প্রসব বেদনা কি কোনোদিন সহ্য করেছ? প্রসব বেদনার মতো এরকম কঠিন ব্যথা কি তোমার শরীরে হয়েছে? হযরত আসলাম বলেন, কোনোদিন হয় নাই। হযরত ওমর বলেন, যেহেতু মায়ের প্রসব বেদনা এত কঠিন বেদনা, এই বেদনা এই ব্যথা যেহেতু তোমার শরীরে কোনোদিন হয় নাই, তাহলে তুমি কোনোদিন কিয়ামত পর্যন্ত গবেষণা করলেও মায়ের প্রসব বেদনার যে প্রখরতা, যে জটিলতা, সেটা কোনোদিন অনুভব করতে পারবে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খাদেমকে এই কথা বলে দিলেন। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপ বলেন, এই যে প্রসব ব্যথার যে কারণগুলি আপনাদেরকে শোনার, প্রসব ব্যথার যে প্রখরতা এবং এর গভীরতা যে বুঝাইলাম, এই ব্যথা আমরা কোনোদিন সহ্য করেছি? করি নাই। তাহলে পৃথিবীর মানুষ যেহেতু এরকম কঠিন ব্যথা কোনোদিন সহ্যই করে নাই, এটা যেহেতু সম্ভবই না, এই জন্য পৃথিবীতে যিনি সন্তান হয়ে জন্মেছেন, সন্তান হয়ে পৃথিবীতে আগমন করেছেন, এমন সন্তান যিনি পৃথিবীতে সন্তান হয়ে একবার দুনিয়াতে চলে এসেছেন, ওই সন্তান যেভাবে সে কোনোদিন প্রসব বেদনা সহ্য করে নাই, সম্ভব না, ঠিক তদ্রূপভাবে মাতা পিতার খেদমত করে তার হকও কোনোদিন আদায় করা সম্ভব না। আরো শোনাই আপনাদেরকে, এটা কিন্তু আমার ভূমিকার কথা। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস riwayat করেছেন হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, ইন্না রাজুলাম মিন আহলিল ইয়ামান হামালা উম্মাহু আলা উনুকিহি ওয়া ইয়াতুফু বিহা বিল বাইত।
হযরত আবু বুরদা বলেন, সুদূর ইয়ামান থেকে একজন লোক তার মাকে কাঁধে বহন করে ইয়ামান থেকে মক্কায় নিয়ে আসছেন। শুধুমাত্র মক্কায় নিয়ে আসেন নাই, মক্কায় নিয়ে আসার পরে মাকে নিয়ে মিনা, আরাফা, মুজদালিফা সহ হজের সকল বিধানগুলো মাকে কাঁধে করে পালন করেছেন। সর্বশেষ মাকে কাঁধে করে, সর্বশেষ মাকে কাঁধে করে আল্লাহর ঘর মসজিদে হারামে তোয়াফ করতেছেন। তোয়াফ যখন শেষ হলো, ওই লোক নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করে বসলেন, হাল তারানি জাযাইতুহা, ওগো আল্লাহর নবীর সাহাবী ও আব্দুল্লাহ ইবনে ওমর, আমি একজন সন্তান হয়ে আমার মাকে সুদূর ইয়ামান থেকে আমার কাঁধে বহন করে মক্কায় নিয়ে এসেছি। শুধুমাত্র মক্কায় নিয়ে আসি নাই, বরং মক্কায় নিয়ে এসে হজ, উমরা সব কিছু বিধানগুলোকে আমি আমার মার বিধানগুলোকে আমার কান্দে করে পালন করিয়েছি, সব কিছু করিয়েছি। এই সর্বশেষ আমি আমার মাকে কাঁধে করে তোয়াফ করাচ্ছি। হাল তারানি জাযাইতুহা, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি কি বলবেন? আপনি কি মনে করেন আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কি জবাব তখন দিয়েছিলেন, মুহতারাম হাজিরিন, একটু ভালো করে শুনুন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তখন বলেছিলেন, লা, কখনোই নয়, কখনোই নয়, বরং মিয়া বেটা তুমি, লা বিজুফরাতিম মিন জাফরাতিল বিলাদা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তুমি তোমার মাকে বহন করে ইয়ামান থেকে মক্কায় নিয়ে এসেছো, বিশাল কষ্ট হয়েছে। তোমার মাকে কাঁধে বহন করে হজের সকল বিধিবিধানগুলি পালন করেছো, বহু কষ্ট হয়েছে, কথা ঠিক। তুমি তোমার মাকে কাঁধে বহন করে বাইতুল্লাহ তওয়াফ করেছো, অনেক কষ্ট হয়েছে, কথা ঠিক। কিন্তু এই সকল কষ্টকে যদি একসাথে করা হয়, সকল কষ্টকে যদি জমা করা হয়, তাহলে মনে রাখো, তোমার মা যখন তোমাকে জন্ম দিয়েছে, ওই প্রসব বেদনার সময় তোমার মা যে আর্তচিৎকারগুলো করেছিল, যে চিৎকারগুলো করেছিল, ওই সকল চিৎকারের সমান নয়, বরং তোমার সকল কষ্ট তোমার মায়ের প্রসব বেদনার একটা চিৎকারের সমানও হবে না। সকলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আরো শোনাই। নবীর প্রিয় সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে এক লোক আসছেন। جاء رجل إلى أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، إن لي أما قد بلغ منها الكبر। এক লোক হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আমিরুল মুমিনিন, ইন্না লি উম্মান, আমার একজন মা রয়েছে, কাদ বালাগা মিনহাল কিবার, মা বৃদ্ধ হয়ে গিয়েছে, লা তাকজি হাওয়াইজাহা, মা তার আপন প্রয়োজনীয় কাজগুলো নিজ হাতে করতে পারে না, ইল্লা ওয়া যহরি ইলা মাতিয়া, আমার হাত মায়ের হাত, আমার পা মায়ের পা, আমার সর্বস্ব এখন মায়ের হয়ে গিয়েছে। মা ছোটকালে যেভাবে আমার হকগুলো পূর্ণাঙ্গ রূপে আদায় করেছিল, আমি কিন্তু মায়ের সব কাজগুলো এখন মায়ের মতো কিন্তু আদায় করে দিচ্ছি। ফাহাল তারানি জাযাইতুহা, আপনি কি মনে করেন এই কাজগুলো করে দেওয়ার কারণে আমি আমার মার হক আদায় করতে পেরেছি কিনা? হযরত ওমর তখন বলেছিলেন, লা, কখনোই নয়, কখনোই নয়। কেন? লিআন্নাকা তাসনাউ, লিআন্নাহা তাসনাউ বিযালিকা। তুমি কখনোই মার হক আদায় করতে পারো না। এর কারণ হলো, এখন তুমি যা কিছু করছো, এই সবগুলো অতীতে তোমার ছোটকালে তোমার মা কিন্তু করে দিয়েছে। কিন্তু সন্তান, তুমি শোনো, পার্থক্য রয়েছে একটি জায়গায়। লোক বলে, কোন জায়গায় পার্থক্য? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে দিলেন, তোমার মা যখন ছোট্টকালে অসুস্থ অবস্থায় তোমার খেদমত করেছে, তোমার সেবা করেছে, দিনের পর দিন তুমি অসুস্থ ছিলে, তোমার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, তুমি শারীরিকভাবে খুব দুর্বল ছিলে, নিজের প্রয়োজনীয় কাজগুলো তুমি করতে পারতে না। ওই সময় সকল কষ্ট, সকল কষ্ট এবং ব্যথা বেদনাকে সহ্য করে তোমার মা যখন তোমাকে খেদমত করেছে, তখন তোমার মায়ের অন্তরে কি ছিল তুমি জানোনি? লোকটি বলে, আমি জানি না। হযরত ওমর বলেন, তোমার ওই সকল খেদমতগুলো যখন তোমার মা করেছে, তখন তার দিলের ভিতরে তাতামান্না বাকাআক, তখন তার দিলের ভিতরে একটাই কথা ছিল, ওগো মালিক, আমার কষ্ট হোক, আরো বেশি কষ্ট হোক, আরো বেশি আমি ব্যথা সহ্য না করতে পারি, কিন্তু সব কিছুর বিনিময়ে আমার কলিজার টুকরা সন্তান বেঁচে থাকুক। এটা মায়েদের মনের দিলের কথা কি না? ওয়ালাকিন তাতামান্না ফিরাকাহা, তুমিও তোমার মায়ের খেদমত করছো, মা যেভাবে করেছিল সেইভাবেই করছো, কিন্তু পার্থক্য হলো তুমি মায়ের খেদমত করো, কিন্তু তোমার মনের ভিতরে কথা একটাই, আল্লাহ, আমি আমার মায়ের খেদমত করছি, আমি আমার মায়ের সেবা করছি, কিন্তু ওগো আল্লাহ, আমার মাকে তুমি ঈমানের সাথে দুনিয়া থেকে উঠায় নিয়ে যাও। এটা বলি কি না? আমরা কিন্তু এটা বলি, আমাদের দিলের কথা মাকসাদ কিন্তু খারাপ না, কথা কিন্তু খারাপ না, কিন্তু মায়ের সেবা এবং আমাদের সেবা, এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে এই জায়গায়। মা আমার জন্য সেবা করেছিল, কিন্তু তার দিলের ভিতরে সে তাতামান্না বাকাআনা, আমাদের স্থায়িত্ব, আমরা যেন বেঁচে থাকি, এই আশা আকাঙ্ক্ষা মা লালন করেছিল। আজকে আমরাও মায়েদের মতো মায়েদের খেদমত করছি, কিন্তু প্রতিনিয়ত দিলের ভিতরে তামান্না একটাই, আয় আল্লাহ, আমি আমার মায়ের খেদমত করছি, তোমার কাছে দোয়া করি, আমার মাকে ঈমানের সাথে দুনিয়া থেকে উঠায় নিয়ে যাও। এই যে কথাগুলো বললাম, মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা হাদিস শোনাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يجزي ولد والدا إلا أن يملكه ويعتقه. হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, لا يجزي ولد والدا, পৃথিবীতে কোনো সন্তান সে যত খেদমতি করুক মাতা পিতার, যত চেষ্টা এবং পরিশ্রমই করুক না কেন, পৃথিবীতে কোনো সন্তানের জন্য কোনো দিনও তার মাতা পিতার খেদমতের হক আদায় করা সম্ভব নয়। আরেকটা কথা সর্বশেষ শোনাই।
কোরআনুল কারীম যদি আপনি খুলে দেখেন, মাতা পিতা সম্পর্কে যত কথা আসছে, আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। 1 নম্বর আয়াত। 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বর আয়াত। কোরআনুল কারীমের যত জায়গায় মাতা পিতার আলোচনা এসেছে, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতার এই ক্ষেত্রে, মাতা পিতার সাথে আচরণের ক্ষেত্রে আল্লাহ পাক ইহসান শব্দকে উল্লেখ করেছেন। কি শব্দ উল্লেখ করেছেন ভাই? ইহসান। ইহসান মানে কি? ধরুন আপনাকে কেউ আঘাত করেছে, আপনি পাল্টা একটা আঘাত করলেন তার সমপরিমাণ, এটাকে বলা হয় ইনসাফ। আপনাকে একজন আঘাত করেছে, আপনি তার চেয়ে বেশি আঘাত করলেন, এটাকে বলা হয় জুলুম। আপনাকে একজন আঘাত করেছে, আপনি আঘাত তো করেনই নাই, বরং তাকে অনেক খেদমত করলেন, বুদ্ধি দিলেন, আরও তার পিঠে একটু হাতায় টাতায় দিলেন। এটার আরেকটা নাম আছে, একটা ব্যাখ্যা হচ্ছে ইহসান। তো ইহসানের ক্ষেত্রে মুফাসসিরিনে কেরাম যে কথা লিখেছেন যে মাতা পিতার সাথে ইহসান করা অর্থ হলো এই যে তুমি তোমার এই বয়সে মাতা পিতা যখন বৃদ্ধ হবে তখন তাদের খেদমত করবে, সেবা করবে। সেটা এক দুইবার করার পরে আমাদের ক্লান্তি এসে যায়, অনেক সময় মনের ভিতরে দ্বিধা চলে আসে, আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাই, মানসিকভাবে ভেঙে পড়ি, আর মন কোলায় না, শারীরিকভাবেও আমরা অনেক সময় সক্ষম হয় না। তো কোরআনের অর্থ হলো ইহসান মানে হলো এই যে এক দুইবার নয়, ইহসান মানে হচ্ছে অগণিত অসংখ্যবার তোমাকে করতে হবে। মানে হলো এই, তোমার মা এখন বৃদ্ধ বয়সে অক্ষম, শারীরিকভাবে তার কোনো শক্তি নাই, কোনো কিছু ধরতে পারে না। ধরো রাতের বেলা কথার কথা পেশাব করে দেয়, কাপড় একবার পরিবর্তন করেছো, দুইবার করেছো, তিনবার করেছো, মনে করো এই কাজ তুমি তোমার ছোট্ট করে তিনবার করেছিলে, এখন তুমিও তিনবার মাঠটা করে ক্ষান্ত হয়ে যাবে এমন নয়, বরং শরীয়তের বিধান হলো ছোট্টকালে তোমার মা তোমার জন্য যদি শীতের এই প্রচণ্ড শীতের রাতে যদি তিনবার কাপড় পরিবর্তন করে থাকে, তাহলে ইহসানের দাবি হলো, আল্লাহর দিক নির্দেশনা হলো এখন তোমাকে অসংখ্য অগণিতবার তোমার মায়ের এরকম কাপড়কে পরিবর্তন করতে হবে, তথাপিও তুমি সন্তান হিসাবে তোমার মায়ের হক আদায় করতে পারবে না।